সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব, গত দুই পর্ব থেকে আমরা সমন্বয় দাখিলা নিয়ে কথা বলছি, যে সমন্বয় দাখিলা কি, প্রকারভেদ কি, সমন্বয় দাখিলা কেন করব, সমন্বয় দাখিলা কতটুকু কতটুকু অংশ করব, সমন্বয় জাবেদাটা কেমন হবে। তাই আজকে আমরা মূলত জানার চেষ্টা করব যে সমন্বয় দাখিলার পরে আমার প্রতিষ্ঠানে কি ধরনের প্রভাব পড়তেছে, আমার হিসাবের উপরে কি ধরনের প্রভাব পড়তেছে। তার মানে এক কথায় বলতে গেলে আমরা আজকে সমন্বয় দাখিলার প্রভাব সম্পর্কে আলোচনা করব। তো চলো দেখা যাক সমন্বয় দাখিলার প্রভাব। একটা সমন্বয় দাখিলার ফলে আমরা সমন্বয়ের বিভিন্ন ধরনের প্রভাব করতে পারি। তাই আমরা আগে একটু শখের মাধ্যমে বোঝার চেষ্টা করব। সমন্বয়ের নাম আর হচ্ছে সমন্বয়ের পূর্বে আর পরে। একটা সমন্বয় দাখিলা পূর্বে কি প্রভাব আছে এবং পরে কি প্রভাব পড়তেছে এ সম্পর্কে আজকে আমরা কিছু জানার চেষ্টা করব। তো প্রথমটা হচ্ছে কি, আমরা প্রথমটা ইতিপূর্বে দেখেছি যে অগ্র প্রদত্ত, অগ্রিম প্রদত্ত যে অগ্র প্রদত্ত ব্যয়, অগ্রিম প্রদত্ত যে ব্যয়, আমি অগ্রিম যে ব্যয়টা করেছি এটা আমার কি প্রতিষ্ঠানের সম্পত্তি। তাহলে এটা কি হচ্ছে, সম্পত্তি বেশি দেখানো হয় এবং ব্যয় কম দেখানো হয়। সমন্বয় যদি আমি না করি তাহলে কি হবে, সম্পত্তি বেশি দেখানো হবে, সম্পত্তি বেশি দেখানো হবে এবং ব্যয় কম দেখানো হবে, কারণ আমার যে ব্যয়টা হয়েছে সেই ব্যয়টা আমি দেখাচ্ছি না, দেখানো হবে। আর যদি আমি এই অগ্রপ্রদত্ত ব্যয়টা সমন্বয় করি তাহলে কি হবে, এটার অপোজিটটা হবে। কি হবে, সম্পত্তি হ্রাস পাবে, কারণ আমরা যখন কমিয়ে দেব সম্পত্তি হ্রাস পাবে আর কি ব্যয় বৃদ্ধি পাবে। আশা করি বোঝা গেল যে কি করে অগ্রপ্রদত্ত ব্যয় যদি আমরা সমন্বয় দাখিলা না দিই তাহলে কি কি পরিস্থিতি হবে, আর সমন্বয় যদি করি তাহলে কি পরিস্থিতি হবে। তারপর আছে কি অনুপার্জিত আয়, যে আয়টা আমার এখনো উপার্জিত হয়নি সেটাই অনুপার্জিত আয়। অনুপার্জিত আয়টা যদি আমরা সমন্বয় না করি তাহলে কি হবে, দায় বেশি দেখানো হয়, এটার অপোজিটটাই দায় বেশি দেখানো হবে আর কি হবে, দায় বেশি দেখানো হবে এবং আয়টা কম দেখানো হবে।
আর যদি আমরা এই জিনিসটা যদি সমন্বয় করি তাহলে কি হবে? দায় হ্রাস পাবে, আয় বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে অনুপার্জিত আয়ের ক্ষেত্রে। তারপর কি আছে? তারপর আছে হচ্ছে বকেয়া আয়। বকেয়া আয়, বকেয়া আয়টা যদি আমরা লিপিবদ্ধ সমন্বয় না করি তাহলে কি হবে? সম্পত্তি আমরা কম দেখাবো এবং আয়ও কম দেখাবো। বকেয়া আয়টা যদি আমরা লিপিবদ্ধ না করি সে হিসেবে সম্পত্তিও কম দেখানো হবে, সাথে সাথে আয়ও কম দেখাবো। তাহলে কি হবে? আমার প্রতিষ্ঠানের সম্পত্তি এবং আয়ের পরিমাণের সঠিক অবস্থা আমরা বুঝতে পারবো না। তাহলে আমরা যদি এটা সমন্বয় করি কি হবে? তাহলে সম্পত্তিও বৃদ্ধি পাবে, আয়ও বৃদ্ধি পাবে, সম্পত্তি বৃদ্ধি পাবে সাথে সাথে আয় বৃদ্ধি পাবে। তারপর কি আছে? বকেয়া ব্যয়। বকেয়া ব্যয় এটারই অপোজিট। যদি আমরা সমন্বয় না করি তাহলে দায় কম দেখানো হবে, দায় কম দেখানো হবে, সাথে সাথে ব্যয়টাও কম দেখানো হবে। আর যদি আমরা এই বকেয়া ব্যয়টা যদি প্রতিষ্ঠানের বকেয়া ব্যয়টা যদি আমরা সমন্বয় করি তাহলে কি হবে? ব্যয়টা বৃদ্ধি পাবে, দায়টাও বৃদ্ধি পাবে, দায় বৃদ্ধি পাবে, সাথে সাথে ব্যয়ও বৃদ্ধি পাবে। আর তারপরে আমরা এটা গেল আমাদের মূল ভাগগুলো। এরপর আমরা যে কিছু জিনিস দেখেছিলাম সেটা হচ্ছে মণিহারি। মণিহারি যদি আমরা সমন্বয় না করি তাহলে কি হবে? সমন্বয় পূর্বের অবস্থা কি হবে? সম্পত্তি বেশি দেখানো হবে, ব্যয় কম দেখানো হবে। সম্পত্তিটা বেশি দেখাবো যদি আমরা সমন্বয় না করি দেখানো হবে, আর হচ্ছে ব্যয়টা কম দেখানো হবে। আর যদি আমরা এটা সমন্বয় করি, মণিহারি ব্যাপারটা যদি আমরা সমন্বয় করি তাহলে হচ্ছে সম্পত্তি হ্রাস পাবে, সম্পত্তি হ্রাস পাবে আর ব্যয়টা বৃদ্ধি পাবে।
তারপরে হচ্ছে অবচয়। অবচয় যদি আমরা সমন্বয় না করি তাহলে সমন্বয় না করার ফলে কি হবে? সম্পত্তি বেশি দেখানো হবে, ব্যয় কম দেখানো হবে, মণিহারির মতোই অবস্থা। সম্পত্তি বেশি হবে, বেশি দেখানো হবে, আর হচ্ছে ব্যয়টা কম দেখানো হবে। তাই আমরা যখন এটা সমন্বয় করব তখন এই মণিহারি যেটা হয়েছে, যে পরিবর্তনটা ঘটেছে অবচয়ের ক্ষেত্রেও সেই পরিবর্তনই ঘটবে, সম্পত্তি হ্রাস পাবে আর ব্যয় বৃদ্ধি পাবে। আর একটা আছে হচ্ছে যে কুড়িন সঞ্চিতি। কুড়িন সঞ্চিতিটা যদি আমরা সঠিকভাবে সমন্বয় না করি তাহলে কি হবে? সম্পত্তি বেশি দেখানো হবে, ব্যয় কম দেখানো হবে, যেটা হয়ে আসতেছে এটার মতোই একই অবস্থা হবে যে সম্পত্তি বেশি দেখাবো আর যে ব্যয়টা হবে সেটা কম দেখানো হবে। আর যদি আমরা জিনিসটা সমন্বয় করি, কুড়িন সঞ্চিতিটা যদি সমন্বয় করি তাহলে সম্পত্তি হ্রাস পাবে, প্রতিষ্ঠানের মোট সম্পত্তি হ্রাস পাবে, আর প্রতিষ্ঠানের যে ব্যয়টা আছে সেটা বৃদ্ধি পাবে। তাহলে আমরা এখানে বোঝানোর চেষ্টা করলাম যে আমরা যদি সমন্বয়, আমাদের যে সমন্বয় দাখিলাটা আছে, বিভিন্ন জিনিসের যে সমন্বয় আছে সেটা যদি আমরা সঠিকভাবে না করি তাহলে আমার প্রতিষ্ঠানে কি কি পরিবর্তন ঘটতে পারে, কি কি অবস্থার উপরে প্রভাব ফেলতে পারে, কোন কোন হিসাবের উপরে প্রভাব ফেলতে পারে। এখানে মূলত আমরা কিছু জিনিস দেখতেছি, সেটা হচ্ছে সম্পত্তির উপরে প্রভাব ফেলতেছে, সম্পত্তি, দায়, আয়, ব্যয়, এই চারটার উপরে মূলত অনেকটা বেশি প্রভাব ফেলতেছে, এই চারটে হিসাবের উপরে প্রভাব ফেলতেছে। হ্যাঁ, সম্পত্তির সমন্বয় যদি না করি, সমন্বয়ের পূর্বে আমার প্রতিষ্ঠানের কি অবস্থা হচ্ছে, আর সমন্বয় করার ফলে আমার পরবর্তী প্রতিষ্ঠানের কি অবস্থা হচ্ছে, সম্পত্তি দায়ের পরিমাণ কি বৃদ্ধি পাচ্ছে, এটাই মূলত আমাদের সমন্বয় দাখিলার প্রভাব, যে আমার প্রতিষ্ঠানে কীরকম প্রভাব ফেলতেছে। আশা করি আপনারা কিছুটা হলে আইডিয়া পেয়েছেন। আর যদি বইটা একটু খুলে এই টিউটোরিয়ালটা দেখেন তাহলে আমার বিশ্বাস এই সম্পর্কে যাবতীয় সকল কনফিউশন দূর হয়ে যাবে, আর কোনো সমস্যাই হবে না পরবর্তীতে বুঝতে। আপনারা সবাই এটা বুঝবেন আর একটু ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝলে এমনিতেই বুঝতে পারবেন। আশা করি কিছুটা হলেও এই টিউটোরিয়ালটা আপনাদের এতক্ষণ ধরে দেখার জন্য উপকার পাবেন। সবাইকে এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি পরবর্তীতে আমাদের সঙ্গে থাকবেন।